আমরা দেখব।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটা তোপের মুখে।
দর্শক দেখতে পাচ্ছি পরিস্থিতি কিন্তু অনেকটা অনিয়ন্ত্রিত। পুলিশ কিন্তু যাকেই পাচ্ছে তাকেই মারছে। অনেক আন্দোলনকারী থেকে শুরু করে সাধারণ মানুষকে আমরা দেখতে পাচ্ছি। আবার ইটপাটকেল ছোড়া হচ্ছে। অতর্কিত হামলা থেকে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ এমনকি আন্দোলনকারী কেউই রেহাই পায়নি। দর্শক, খুবই উত্তপ্ত পরিস্থিতি।
আমার মাথার ডাইরেক্ট সাউন্ড গেছে, আমি
টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড কোনো কিছুই বাদ নেই।
ভাই এরা পাঁচ তারিখে আগেও ঢুকছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে হয়েছে।
জিজ্ঞেস করার রাইট আছে, আপনি উত্তেজিত হবেন কেন? উনি কি ডিউটিতে নাই? হঠাৎ করে ডাকছে তারা, এই জন্য তো আমরা জিজ্ঞেস করতেছি ভাই। আমরা তো আপনাদের সঙ্গে, আপনারা কাজ করে আমরা করি ভাই। উনি বাসায় ডাকছে তো আজকে এরকম।
দর্শক, পরিস্থিতি আসলে বোঝানোর মতন অবস্থা। একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে।
কি একটা অবস্থা!
আবারও আন্দোলনকারীরা জড়ো হচ্ছেন এবং তারা জড়ো হয়ে তারা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। আবারও ইট পাটকেল নিক্ষেপ করছেন। আবারও আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে এক কিছু শিক্ষার্থীরা রয়েছেন, ছাত্র জনতা রয়েছেন, কাটাবন মোড়েও অনেকে রয়েছেন, আবার যমুনামুখীও কয়েকজন আসছেন, অর্থাৎ ত্রিমুখী সংঘর্ষের মতন অবস্থা।
দর্শক, টিয়ার শেলের গন্ধে, ঝাঁঝালো গন্ধে পুরো শাহবাগ। দশ মিনিট আগে থেকে এই শাহবাগেই জড়ো হয়েছিলেন সাধারণ জনতারা। পরবর্তীতে সেটি একটি
আমি মৃত গেল, যতদিন না মৃত্যু হয় ততদিন আমি রোডে নামবো এই বিচারের জন্য, এই দেশকে মুক্ত করার জন্য। পরিচিত যারা আছে সবাইকে আসতে বলবো এখানে, তাদেরও বলবো যে মৃত্যু ভয় নেই।